গাইস আসসালামু আলাইকুম। তো আমরা এখন যাইতে আছি আম বাগানের দিকে। তো বেলা প্রায় শেষ হয়ে গেছে, তো একটা বন্ধু লেট করে যাচ্ছে, তার জন্য আপনাদের সম্পূর্ণ দেখাইতে পারবো নাকি জানি না ভিডিওটা, তারপরও সাথে থাকুন, তো দেখতে থাকুন যে যাইতে আছি। গাইস দেখুন যে এখান দিয়ে কি জঙ্গল, তো এখান থেকে একটু হাঁটা রিস্ক হয়ে যায়, মানে সাপ কোপের সাপ থাকে জঙ্গলের ভিতর শুনছি। তো আমরা এখন যাইতেছি আবার সান্ডার অভিযানে, এইগুলোর ভিতর সান্ডাও নাকি পাওয়া যায়।
আমারও
তো যাইতে আছি আমও আবার সান্ডাও দুটাই নেব। এখানে নাকি সান্ডা আছে শুনছি। তো দেখুন যে কাঁঠাল বাগান, কাঁঠাল একটা পয়সা গেছে বন্ধুর গাছের। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম বেলা শেষের দিকে ভিডিও বানাইতে।
ঠিক আছে,
যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাইলে সবাই একটু চ্যানেলটা একটু ফলো দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন,
থাকতে পারে বুঝছিস, এইটা তো পানি তেমন পড়ে না, পড়ে না, পড়ে না। দাঁড়া, পানি তেমন পড়ে না।
সাথে থাকবেন। যদি আপনাদের ভালোবাসা পাই তাহলে এরকম ভিডিও দেওয়ার আরও আগ্রহী হব। তো দেখেন যে বন্ধুর ঘেরে বিশাল বিশাল কাতলা মাছ গাবাইতে আছে।
কাতল না, ওটা গেরাস কাতল না, না কাতলই না, কাতল ছাড়া তো এরকম কামায় না।
তো
না কাতল
ওয়েদার প্রায় শেষ, তো অন্ধকার উঠতে আছে, কিছু করার নাই। গাইস দেখুন যে চারপাশ দিয়ে গাছপালা লাগানো, তো পাড়টা বেশি বড় না, চিকুন, তো সবখানটা ফলমূল গাছ লাগানো। দেখুন গাইস কি সুন্দর মাটির সাথে কাঁঠাল হইছে, অনেক সুন্দর লাগতে আছে, গোল গোল। গাইস দেখুন তো আইসা গেছি প্রায় আম বাগানে। এই তো আম একটা সামনে পড়ে রইছে। আহ কালারটা তো সেই, দেখুন অনেক ভালো লাগতে আছে। তো আইসেই সুন্দর একটা আম পেলাম, মানে কালারটা দেখে অনেক ভালোই লাগে।
মনোমুগ্ধকর কালার।
তো গাইস দেখেন যে আম মিশনে আইসা তো খুঁজতে আছি আম তলায় পড়ছে নাকি। এইখানে দুইটা পড়ছে। তো আজকে ভিডিওটা বেশি বাড়াবো না, তো বেলা শেষ হয়ে গেছে, আপনাদের দেখানোর মতো কিছু পাইতে আছি না।
আম দিয়ে আজকে পড়ে নাই না, হয় নিচে দেখ, নিচে।
ওয়েদার প্রায় শেষের দিকে, তো চলে আসলাম সেই কালকের জায়গায়, কালকে যেখানে আসছিলাম। তো আমার ভিডিও ভালো লাগলে সবাই পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ফলো দেবেন। আপনাদের ভালোবাসা পেলে ভিডিও বানাইতে আগ্রহী হব। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।